বর্তমানে বিয়ের অনুষ্ঠানে মমতাজের ডিজে পার্টির গান বাজানো হয়, ঠিক কিনা? যেই বিয়ের মধ্যে, যেই অনুষ্ঠানের মধ্যে, যেই ইবাদতের মধ্যে গান বাজনা হবে, সেই ইবাদতের মধ্যে কখনো কি আল্লাহর রহমত আসবে? কথা বলেন। তাহলে এই কোরআন এবং হাদিস রহমত খালি কি মসজিদেই থাকবে নাকি বাংলাদেশের প্রত্যেক জায়গায় হওয়ার দরকার আছে না নাই? আর তো ধরে বলেন। তাহলে এই যে এখানে আপনারা আসছেন, বাজারে যারা আছেন, মাদ্রাসায় যারা পড়েন, মসজিদে যারা থাকেন, সব জায়গায় কার ভয় চলবে? জোরে কথা বলতে হবে, কার ভয়? আরো জোরে, জোর হলো না। তাহলে মসজিদে গেলে কার ভয়? তাহলে এবার আপনারাই বলেন, মসজিদে আমরা যাই কার ভয়ে? আর যারা মসজিদে স্যান্ডেল হাতে নিয়ে ঢুকে তারা কার ভয়? কত খায় না, কার ভয়? চোরের ভয়। কার ভয়? আরে সর্বনাশ। মসজিদে যায়, এই স্যান্ডেল সারা রাস্তা পা দিয়ে যায়, মসজিদে ঢুকে ঢুক, স্যান্ডেল হাতে করে নিয়ে ঢুকে, ভালো কথা, স্যান্ডেল হাতে করে নিয়ে ঢুকো, ওই স্যান্ডেল পিছিয়ে রাখা বাদ দিয়ে মসজিদের সামনে কি থাকে, এই যে বাক্স থাকে না, বাক্স, ওই বাক্সটাকে সামনে, স্যান্ডেলটাকে সামনে, ও মাল তারা পিছনে, স্যান্ডেল সামনে রেখে আল্লাহু আকবার, যে রুকুত যায় সেজদা যায়, সেজদা দিক করে তাকায় দেখে স্যান্ডেল আছে কিনা, আবার আল্লাহু আকবার। কথা কন না কেন? তাহলে ফেরেশতারা কি লিখবে তারা আমলনামায়? আল্লাহ পাক যখন বলবেন, এই ফেরেশতা কিরামান কাতিবিন, আমার বান্দা যে আমল করেছে এই আমলগুলো তুমি আমার সামনে হিসাব দাও, তখন দেখা যাবে যারা মসজিদের মধ্যে স্যান্ডেলের ভয়, চোরের ভয় অন্তরে না নিয়ে একমাত্র আল্লাহর ভয় নিয়ে গিয়েছেন, আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, মসজিদ এমন একটা জায়গা, এই মসজিদের মধ্যে যারা আমি আল্লাহর ভয় নিয়ে মসজিদে ঢুকবে, গোলাম হিসেবে ঢুকবে, আমি আল্লাহ মনিব হিসেবে সুসংবাদ দিলাম, তাকে জান্নাতের মেহমান আমি আল্লাহ বানাই দেব। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের দিলের মধ্যে নেতার ভয় থাকলে চলবে? কথা কয় না, চলবে। চেয়ারম্যানের ভয় থাকলে চলবে? এসির ভয় থাকলে চলবে? তাহলে ভয় রাখতে হবে কার? আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন, যাদের এই অন্তরের মধ্যে হার্ট এটা যতক্ষণ পাম্প করে ততক্ষণ মানুষ বেঁচে থাকে, হাত যখন বন্ধ হয়ে যায় তখন মানুষ মারা যায়। তখন এলাকার মানুষ ভয় কি স্ট্রোক করেছে, হার্ট স্ট্রোক, কি স্ট্রোক, হার্ট স্ট্রোক। কিন্তু আল্লাহ পাক বলেন, কারো জবানের মধ্যে এটা থাকে যে আমার আল্লাহ একমাত্র তিনি, এই ভয় নিয়ে যদি সে মৌত পর্যন্ত চলে যায়, আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, মুমিনদের জন্য সুসংবাদ হয়ে গেল, আল্লাহ পাক তাদেরকে এই সংক্ষিপ্ত দুনিয়ায় ত্যাগ করার কারণে কাল কিয়ামতের দিন আজীবন জান্নাতের মেহমান বানায় দিবেন। এখন আপনারাই বলেন, সে আল্লাহর ভয় সব জায়গায় আছে? আটো জোরে কন। মাথায় টুপি দিই কার ভয়? জোরে কন না কেন? এক পাগলা মাথায় টুপি মাথায় দিয়ে বিড়ি খায়, কথা কন না কেন? কি খায়? এরকম কিছু পাবলিক আছে না ভাই, মাথায় টুপি মাথায় দিয়ে বিড়ি খায়। আমি জিজ্ঞেস করলাম, কি রে ভাই, আমরা অন্তত ইমাম এক দেখে মুসল্লি যদিও বিড়ি খায়, কিন্তু ইমাম যখন আসে টুক করে বিড়িটা পিছনে পড়ায়, কথা কন না কেন? এ সম্মান দেয় না? আর আপনি টুপি মাথায় দিয়ে মারতেছেন, ও মাগলা আমাক আছে এসকাল দেয়। আচ্ছা হুজুর কন দেখি, আপনি যে বললেন টুপি আমি খুলে বিড়ি, টুপি বড় না বিড়ি বড়? আপনারা কথা কন না কেন? টুপি বড় না বিড়ি বড়? হ্যাঁ, টুপি বড় না? এখনো ডাক দেয় গায়ে হুজুর, আপনারাই মাদ্রাসার সন্তান যারা আছেন, কওমি সন্তান যারা আছেন, আপনারাই বলেন, always speak the truth, never tell a lie, so if I tell then the Quran. দুনিয়ায় যদি কোনো সত্য কিতাব থাকে সেটাই হলো আল্লাহর কোরআন, ঠিক কিনা? তাহলে এই কোরআনের মধ্যে আছে, তোমরা যদি নবীজিকে খাওয়ার সময়, তোমরা যদি নবীজিকে পড়ার সময়, তোমরা যদি নবীজিকে রাষ্ট্র চালনা করার সময়, ঠিক কিনা, সব জায়গায় যদি মুহাম্মাদের আদর্শ মেনে চলো, তাহলে আমি আল্লাহ সুসংবাদ দিছি, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ বিশ্বনবীর আদর্শ সব জায়গায় মানার কারণে আমি আল্লাহ জীবনে সব গুনাহ বা মাফ করে বিশ্বনবীর সাথে তোমাদেরকে জান্নাত বানায় দেব। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠেরই গান এমন মধুর লাগে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এখন আপনারাই বলেন, আল্লাহ নবীর সুন্নত টুপির দাম বেশি নাকি বিড়ির দাম বেশি? কথা কয় না, কথা কয় না এরা? ও পাগলা আমাকে ডাক দিয়ে গাই, আপনারা মুসলমান বলছেন বিড়ির চাইতে টুপির দাম বেশি। হুজুর আপনি খান, এই বিড়ি খাওয়ার সময় কি করি, এই দামি টুপি খুলি আমি বিড়ি খাই। কথা কন না কেন? হ্যাঁ, এর কথাটা কেমন হলো যে আমি যতই আইন পাশ করো না কেন, যতই যাই করো না কেন, তাল গাছ আমার, তাল গাছ কার? আমার। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেন, তোমরা যত যেই মন্তব্য করো না কেন, যে যুক্তি দেখো না কেন, সব জায়গায় যদি মুহাম্মদের আদর্শ মানতে পারো, যদি বিয়ে বা বিয়ে বিয়ের অনুষ্ঠানে মুহাম্মদের আদর্শ থাকে, চলার সময় মুহাম্মদের আদর্শ থাকে, তাহলে আমি আল্লাহ তোমাদের ঘোষণা দিলাম, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ বলেন। এই এলাকার নাম কি? হ্যাঁ, মহিষকুন্ডি। মহিষ বেশি পাওয়া যায় নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, মহিষকুন্ডি মাদ্রাসার ছাত্র তোমরা বলো তো, ইস্তেন্দা করার সময় নবীর সুন্নত আছে না নাই? আটু ধরে কন, কি সুন্নত? বসে বসে নাকি দাঁড়ায় দাঁড়ায়? কথা কয় না। হ্যাঁ, আমরা কি বসে করি না দাঁড়ায় মারি? বসি করে। হ্যাঁ, রেল লাইনে যাই দেখবেন কিসের বসা বসি, হুজুর তোমার ফটো ওই দিক রাখো, আমি কিসের অত কষ্ট করে বসবো বা কেন, পেনি বা খুলবে কেন, দাঁড়াবো, পশ্চিম দিক ফিরবো, চেনটা খুলবো, করে মারি দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কি হবে? নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? নবীজির আদর্শ হলো বসে বসে ইস্তেন্দা করো। বিজ্ঞান ডাক দে কয়, শুধু মুহাম্মদের আদর্শ না, কেউ যদি বসে বসে ইস্তেন্দা করতে পারো, নবীর আদর্শ মানতে পারো। বিজ্ঞান ডাক দে কয়, যারা নবীর আদর্শ মেনে বসে বসে ইস্তেন্দা করবে, আল্লাহ পাক মউতের আগ পর্যন্ত তাদেরকে ক্যান্সার নামক রোগ দিবে না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে সেই নবীজির আদর্শ আল্লাহ পাক কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। তাহলে নবীজির আদর্শ সব জায়গায় মানার কথা বলেছেন কে? একজন মানুষ কালো, কাবা ঘরের চাইতেও কালো, নাম হলো বেলাল হাবশি। আল্লাহ পাক এত সম্মান এই ব্যক্তিকে দান করলেন। বেলাল নামাজ পড়ে টুপি মাথায় দিয়ে, বেলাল বা বাজারে যায় টুপি মাথায় দিয়ে, বেলাল ঘুমায় টুপি মাথায় দিয়ে। ও মহিষকুণ্ডের যুবক ভাই, কান লাগায় দিয়ে শোনো নবীর ভালোবাসা কারে কয়। বেলাল বাজারে যায় টুপি মাথায় দেয়, বেলাল নামাজ পড়ে টুপি মাথায় দেয়, বেলাল যখন ঘুমায় তখনও টুপি মাথায় দেয়, এমনকি বেলাল যখন গোসল করে তখনও টুপি মাথায় দেয়, টুপিটা ভিজে যায়। অন্য অন্য সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, হে বেলাল, নামাজের সময় টুপি পরো মেনে নেওয়া যায়, ঘুমানোর সময় টুপি পরো মেনে নেওয়া যায়, বাজারে যাওয়ার সময় টুপি পরো মেনে নেওয়া যায়, কিন্তু বেলাল গো, যখন গোসল করো তখন তুমি কেন টুপি খোলো না? কেন তোমার কলাংশ আতুকা লা তাখলু, কেন টুপিটা খোলো না? বেলাল ডাক দিয়ে গায়, সুবহানাল্লাহ ধরে বলেন, আরো ধরে সুবহানাল্লাহ কান। বেলাল ডাক দেই গায়, বলো দেখি আজরাইল আসার কোনো অগ্রিম লিমিট ক্রস আছে কিনা? কয় না, তা তো কেউ জানি না। তাহলে তুমি বলো আজরাইল যদি কখন আসবে এটার কোনো গ্যারান্টি নাই, তাহলে আমার যদি গোসল অবস্থা আজরাইল চলে আসে আর আমার মাথায় যদি দেখে নবীর সুন্নতি টুপি নাই, তাহলে আমি কিভাবে আল্লাহর নবীর কাছে মুখ দেখাবো? এই জন্য আমি অলওয়েজ টাইম আল্লাহর নবীর সুন্নত টুপিটা পরি। যদি গোসল অবস্থাও আমার ইন্তেকাল হয়, নবীর আদর্শ টুপি নিয়ে দুনিয়া থেকে আল্লাহর দরবারে চলে যাব। যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে কাঁদে তার মন। সুবহানাল্লাহ বলবেন না? আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সবাই থাকবেন তো? হ্যাঁ, নাকি ভাগবেন? কে কে ভাগবেন দেখি? ও তোমরা ভাগবা, বোঝে না, কি করে নাই? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ অন্তরেরটা কবুল করেন, সুবহানাল্লাহ বলবেন না? অন্তর যা ঠিক তার সব ঠিক, ঠিক কি না? তাই বলে আবার এটা বলা যাবে না নামাজের টাইমে চার দোকানে বসি চা খাচ্ছি আর বিড়ি টানছি, কি বাবা নামাজ পড়বে না? নামাজ না পড়লে কি হবে? অন্তর ঠিক আছে। কথা কন না কেন? এরকম হওয়া যাবে?
আল্লাহ পাক কোরআনে বলেন, দেখো তোমাদের আজকে একটা সাবজেক্ট বুঝাই যায়, কেউ যদি নামাজ পড়ে সুদ খায় ঈমান আছে? কতক্ষণ না কেন? দাঁড়িয়ে এত বড় লম্বা, সুদ খায় ঈমান আছে? কিন্তু আমাদের সমাজে কি দেখা যায়, দাড়িও এক হাত, আবার সুদও খায়, আবার টেবিলের তল দিয়ে, এরকম পাবলিক আছে না নাই? আল্লাহ পাক বলে শোনো, ঈমান যদি তোমরা রাখতে চাও, ঈমান নিয়ে যদি কবরে যেতে চাও, স্মরণ রাখো, শুধু টুপি মাথায় দিবা ঈমান নাই, তুমি জান্নাত পাবা? কথা কন না কেন, জান্নাত পাবা? এরপরে তুমি বড় জুব্বা পরছো কিন্তু ঈমান নাই, তুমি জান্নাত পাবা? বড়।